নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তাই ছেলে হচ্ছে দুদিন বাদে বাদে আমাকে বলে এক একটা নতুন খাবার করে দিতে। তা যাই হোক, ভালো না লাগলেও বাধ্যতামূলক ওকে করে দিতে হয় গরমের মধ্যে, আর কি বলবো। তা যাই হোক, একটা খুব সহজ ও ইজি পদ্ধতিতে কিভাবে আপনারা চিকেন স্যুপ বানাবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা খুব একটা মানে মানে জটিল না, খুবই সহজ আর কি। সেইভাবেই আমি মানে স্যুপটা করছি, আপনারা দেখুন। আমি হচ্ছে প্রথমে এক চামচের মতন সাদা তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন থেতলো করে, আর হচ্ছে আদা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে চিকেনটা। ও তার সঙ্গে দিয়েছি হচ্ছে আপনার ধনে পাতা ছিল না আমার, ওই জন্য গোটা ধনে দিয়েছি। দিয়ে এটাকে অল্প একটু মানে তেল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু হালকা ফ্রাই করেছি, বেশি ভাজলে তো আবার শক্ত হয়ে যাবে। তা যাই হোক, মাংসটা একটু ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে চিকেনটা ফুটতে থাকবে। তারপরে হচ্ছে এটার মানে আস্তে আস্তে কাজ করবো আর কি, যতক্ষণ না না ফুটবে। এই যে চিকেনটা মানে ফুটে গেছে অনেকটাই। আর দেখবেন ওপর দিয়ে একটা এই যে নোংরার মতন কালো কালো ই হয়, উঠে আসে। তা সেটাকে আস্তে আস্তে চামচ দিয়ে ফেলে দিতে হবে, নাহলে কি হয় চিকেনের স্যুপটার কালারটা নষ্ট হয়ে যায় আর খেতেও খুব একটা ভালো লাগে না। ওই জন্য আস্তে আস্তে যে ওপরে যে নোংরাটা থাকে সেটা চামচ দিয়ে তুলে ফেলে দেবেন, এটা মানে সমেত রান্না করবেন না। তা যাই হোক, আমিও সেটাই আস্তে আস্তে তুলে দিচ্ছি, তুলে দিয়ে এটাকে মানে ইয়ে করছি, রান্না করছি। আপনারাও একই প্রসেসে রান্না করবেন।
এই যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিই। দিয়ে এখন হচ্ছে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম নিয়েছি। তা কর্নফ্লাওয়ারটা একটু গুলে নেব জল দিয়ে, নর্মাল টেম্পারেচারের যে জলটা, এই চামচের 2 চামচ নিয়েছি। এবার ডিমটাও গুলে নিই। এই যে এরম নিয়ে নিয়েছি। এবার হচ্ছে স্টকটাকে ছেঁকে নেব। এই যে হয়ে গেছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এখানে একটা বাটিতে এরকম দিয়েছি, দিয়ে চিকেনটাকে আলাদা করে নেব। আমার একটা ভুল হয়ে গেছে, গাজর দেওয়ার দরকার ছিল, গাজর দেওয়ার কথাটা ভুলে গেছি। তো যাই হোক, এরমই করে দিচ্ছি।
তাই যাই হোক, গাজরটা ভুলে গেছিলাম, ওই জন্য ছোটো এক টুকরো চিকেন দিয়ে গাজরটাকে আবার ছোটো ছোটো পিস করে অল্প একটু জল দিয়ে মানে সেই মশলার মধ্যেই সেদ্ধ হতে দিয়েছি। তা এটা সেদ্ধ হোক। আর হচ্ছে এখানে স্টকটা তো রেডি। আর হচ্ছে ততক্ষণ এই মাংসটা ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে হাড়ের থেকে ছাড়িয়ে নিতে পারবো তত সময়। তাহলে মাংসটা হাড়ের থেকে ছাড়িয়ে নিই। আর এটা ঠান্ডা হয়ে গেলে হবে না, এটা একটু ঢেকে রাখবো। আর এটা গরম তো এখনও হাড় থেকে ছাড়ানো যাচ্ছে না, তার জন্য ওটা সেদ্ধ হয়ে যাবে তত সময় গাজরের, আর এটাও ছাড়ানো হয়ে যাবে।
তো যাই হোক, চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে, চিকেনটা ছাড়িয়ে নিয়েছি। আর স্টকটা হচ্ছে এখন কড়াইতে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে ফুটতে দেবো। মানে ঠান্ডা হয়ে গেছে, যতক্ষণে মাংসটা ছাড়িয়েছি আবার গাজর সেদ্ধ করেছি, এই করতে করতে তাই নিচের ময়লাটা রয়েছে সেটা আর দিচ্ছি না, গাজরটা আর এখন এর সঙ্গে অ্যাড করবো না। মানে খুবই ইজি পদ্ধতি, যে কেউ করতে পারবে সে মানে যদি একটু জানে। আর এখানে একটু গরম মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো চিকেনটা যে ছাড়িয়েছি সেই চিকেনটা। এই যে এখানে চিকেনটা ছাড়িয়ে রেখেছি, এবার চিকেনটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আর কি বলুন তো, চিকেনটা দিলেও মানে স্টকটা পাতলা তো একটু ইয়ে হয়ে থাকে, পাতলা থাকে, আর স্যুপটা হালকা একটু ঘন ঘন হলে খেতে ভালো লাগে। তার জন্য কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তাই কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে দেবো আর নাড়বো। তা চিকেনটা আগে দিয়ে নিই, চিকেনটা দিয়ে ভালো করে একটু ফুটে নিক, ফুটবে একটুখানি, তারপরে হচ্ছে আবার একটু বেশি ফুটলেও মানে কর্নফ্লাওয়ারটা জমে যাওয়ার ভয় থাকে, তা মানে একটুখানি ইয়ে হলেই সাথে সাথে দিয়ে দেবেন কর্নফ্লাওয়ারটা। আর কর্নফ্লাওয়ারটা পুরোটা একসঙ্গে দেবেন না, মানে অল্প করে দেবেন আর নাড়বেন, নয়তো আবার মাঝখানে দেখা গেলো জমেই রইলো। তা আমি মানে একটুখানি গরম হয়েছে তো সঙ্গে সঙ্গে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে একটু একটু নাড়বো, আবার একটু দেবো, মানে নাড়বো আর দেবো, এইভাবে আস্তে আস্তে কর্নফ্লাওয়ারটা পুরোটাই দেবো। তারপরে দেবো হচ্ছে ডিমটা। তা যাই হোক, একবার দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার হচ্ছে পুরোটাই দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়িয়ে একটু ফুটতে দেবো। তা যাই এইভাবে আস্তে আস্তে করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ইজি পদ্ধতি, যে কেউ করতে পারবে রান্নাটা, এত সহজ। তাই এই মানে রান্নাটা করাটা নিয়ে হচ্ছে মেন সমস্যা আর কি, গরমের মধ্যে তো একটু করতে আসাটা কঠিন। তাছাড়া একবার যদি আপনারা এইভাবে স্টকটা মানে স্যুপটা করে রাখেন, করে রাখলে পরে ফ্রিজে রেখে 2-3 দিনও খাওয়া যাবে। তো এবার ডিমটাও আমি সেম প্রসেসেই দিয়ে দেবো, মানে ওই কর্নফ্লাওয়ার যেভাবে দিলাম সেইভাবে। আর দেখুন ওই ইয়েটা দেয় ফুটেও গেছে, এই যে ডিমটা দিলাম, এবার নেড়ে নেবো আস্তে আস্তে, নয়তো আবার জমে যাবে এক জায়গায়, দল মানে জড়ো হয়ে যাবে। তাই অলরেডি আমার একটুখানি হয়েও গেছে। এবার একটু নেড়ে নিয়ে আবার বাদবাকি ডিমটা দিয়ে দেবো। এখানে আপনারা ডিমের কুসুমটা না দিলে সেটা বাদও দিয়ে দিতে পারেন, তা আমি ডিমের কুসুম সমেতই দিয়ে দিয়েছি। তা এবার বাদবাকি ইয়েটা দিয়ে ভালো করে নেড়ে ফুটতে দেবো। এই যে দেখুন বাদবাকি যেটুকু ছিল সেটুকুও দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে ফুটতে দেবো। আর একটা কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে যখন জলটা দিয়েছিলাম তখনই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। আর লবণ তখন অ্যাড করেছি সেটা আর কি বলা হয় না, খুব একটা বেশি লবণ দিতে হবে না, মানে স্যুপে তো বেশি লবণ দিলে খেতে ভাল লাগবে না, যার জন্য অল্প দিলেই ঠিক আছে। তা যাই হোক, এই যে দেখুন এখানে আমার প্রায় হয়ে গেছে। এই যে
এই যে ফাইনাল লুক আমার চিকেন স্যুপ। এখানে যে গাজরটা আলাদা করে রেখেছি, আর এই হচ্ছে হাড়গুলো, আর পেঁয়াজ রসুন তারপরে আদা যেগুলো দিয়েছিলাম সেগুলো, তেজপাতা এগুলো আলাদা করে রেখেছি। এই হাড়গুলো সকালবেলা কুকুরকে দিয়ে দেবো, কুকুরে খেয়ে নেবে। আর এই যে গাজর, আর স্যুপটা হচ্ছে এই এরকম হয়েছে। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এই যে গরম গরম স্যুপ রেডি।